করে। এবং এই যে আপনি দেখেন খুবই সুন্দরভাবে এখানে আমরা ডয়ার দেওয়া আছে, তিনটা ডয়ার দেওয়া আছে, সিক্রেট ডয়ার। খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল। তো এই ড্রেসিং টেবিল কারণ ইনার সাইডটা হচ্ছে মেইন, যেমন আপনি কাপড় চোপড় রাখার পর যাতে কাপড়গুলো কাটার বা কোনো সমস্যা না হয় সেটার জন্য আপনি বোর্ড বা প্রবাসী ভাইদের জন্য আমাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম, আমি Mohammad Siddiqur Rahman, luxury aluminium furniture and interior সলিউশনের পক্ষ থেকে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে খুবই সুন্দর আমরা দুইটি রুমে দুটি ওয়াল ক্যাবিনেট করেছি সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে। আর আমরা শুধু অ্যালুমিনিয়াম দিয়ে ওয়াল ক্যাবিনেট না, আমরা kitchen cabinet, dinner organ, interior সকল ধরনের কাজ করে থাকি একদম অল্প সময়ের ভিতরে, অল্প বাজেটের ভিতরে। আরেকটা হচ্ছে কি, আমরা যখন কাজ করি কখনো ধুলা বালু বা কোনো কিছু হবে না, এবং কি হচ্ছে আমরা একদিনের ভিতরে সম্পূর্ণ সেট আপ করে দিয়ে থাকি। আর আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কাজ করে থাকি। তো ফার্স্ট অফ অল আমি আমাদের শোরুম ডিটেলসটা বলি। আমাদের ফার্স্ট আউটলেট হচ্ছে মিরপুর ডিওএইচএস কালশির মোচরে, এবং সেকেন্ড আউটলেট হচ্ছে যাত্রাবাড়ি পকেট গেট স্বপ্ন সুপার শপের দ্বিতীয় তলায়। তো এরকম সুন্দর সুন্দর কাজ করার জন্য অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ভিডিও দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে। তো এবার আমি চলে গেলাম আমাদের যে এখানে আমরা কি কি দিয়েছি সেই অপশনটা আমি বলতেছি। ফার্স্ট অফ অল আমি কালারটা বলি। এখানে হচ্ছে আমরা যে অ্যালুমিনিয়াম কালারটা দিয়েছি এটা হচ্ছে এস এস মেটালিক কালার আমরা যেটা বলি। এবং এই যে শিট, এই শিটটা দেওয়া হয়েছে হচ্ছে গিয়া চ্যাম্পিয়ন কালার। আপনি চাইলে আমাদের এই অ্যালুমিনিয়ামটা হচ্ছে আট থেকে দশটি কালার থেকে আপনি যে কোনো কালার, যে কোনো ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এবং এই যে শিটটা, এই শিটটা চাইলে আপনি করে নিতে পারবেন বা আপনার ডিজাইনটা আপনি ইয়ে করতে পারেন। তো এখানে আমরা যেটা করেছি কি, উপরে আমরা একটা স্টোরেজ সিস্টেম করে দিয়েছি। এখানে আপনার কসমেটিক রাখার জন্য একটা ডিজাইন করে দিয়েছি ছোট ছোট সেলফ সিস্টেম করে। এবং এই যে আপনি দেখেন খুবই সুন্দরভাবে এখানে আমরা ডয়ার দেওয়া আছে, তিনটা ডয়ার দেওয়া আছে, সিক্রেট ডয়ার, হিউজ পরিমাণ জিনিস। আমরা এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে করা এবং চ্যানেলগুলো হচ্ছে সম্পূর্ণ এসএস এর। এবং এই যে সেলফগুলো, এই সেলফগুলো হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে। এখন আপনি বলতে পারেন যে ইনার সাইডে পিছনে ব্যাক সাইডটাতে আপনি কি দিয়েছেন, এখানে আমরা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম শিট দিয়েছি। আপনি যদি এটা বিশ বছর তিরিশ বছর পরে যে কোনো জায়গায় আপনি মুভ করতেছেন কোনো ধরনের সমস্যা হবে না, আজীবন সেম একই কালার থাকবে। আপনার ময়লা হয়েছে সাবান পানি দিয়ে ওয়াশ করবেন, ইজিলি ভাবে সবকিছু ইয়ে হয়ে যাবে। তো এই হচ্ছে আমরা ইনার সাইডে আমরা অ্যালুমিনিয়াম শিট দিয়ে দিয়েছি। এখানে আমরা হচ্ছে একটি হ্যাঙ্গার দিয়ে দিছি। এখানে হচ্ছে ম্যাডামদের অবশ্যই একটা জিনিসের প্রয়োজন যে আপনার থ্রি পিস বা শাড়িগুলো ভাঁজ করে রাখার জন্য, সেটা আমরা দিয়ে দিছি সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে করে। এখানে আমরা দেখেন খুবই সুন্দরভাবে আমরা আরেকটা স্পেস করেছি। এখানে করা হয়েছে হচ্ছে আপনার এখানে একটা হ্যাঙ্গার দেওয়া আছে, তারপরে হচ্ছে এখানে আপনার ডয়ারগুলো দেওয়া আছে তিনটা। এখানে আরো দেখেন সিক্রেট একটু বড় সাইজের ডয়ার দেওয়া আছে। এবং এই যে অপশনটা দেখেন, এখানেও আমরা শাড়ি রাখার জন্য খুব সুন্দর আরেকটা ট্রে করে দিছি। সম্পূর্ণ স্যারের যেভাবে রিকোয়ারমেন্ট ছিল আমরা ওইভাবে দিছি। আমরা সাধারণত মাঝখানে গ্লাস থাকলে লাইটিং করি, তো স্যারের আবার লাইটিংটা একটু পছন্দ না, যে স্যার বলতেছে আমার লাইটিং এর প্রয়োজন নেই। তো সেক্ষেত্রে আমরা কি করেছি, ডাইরেক্টলি আমরা শুধু কফি কালার গ্লাস দিয়ে আমরা ডিজাইনটা করে দিছি। তো এখন আমি দেখাচ্ছি একটি খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল। তো এই ড্রেসিং টেবিলটা করা হয়েছে কি, এখানে আমরা খুবই সুন্দরভাবে দেখেন চুড়িগুলো রাখার জন্য একটা স্পেস করে দিছি এবং সেলফ সিস্টেম করা আছে যাতে কসমেটিকগুলো রাখার জন্য। তারপর হচ্ছে এখানে দেখেন দুইটা ড্রয়ার আছে, এই ড্রয়ারে আপনি হিউজ পরিমাণ জিনিস রাখা যাবে, ম্যাডামদের প্রয়োজনীয় জিনিস। এবং এখানে আমরা খুবই সুন্দর একটি ডিজাইন করে গ্লাস করে দিছি, আমরা এখানে লোভার দিয়ে দিছি, খুবই সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে করা, আপনারা হয়তো বা ভিডিওতে দেখে অন্যটা মিন করতে পারেন না, আসলে এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে করা। আর এখানেও দেখেন সম্পূর্ণ আরেকটি ডিজাইন করে ম্যাচিং করে করে দেওয়া আছে। এখন আপনি হয়তো বলতে পারেন যে আসলে এটা আপনি কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরি আছে কিনা? আমাদের দুইটি ফ্যাক্টরি আছে, আমাদের কোম্পানির নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে এখানে সেট আপ দেওয়া হয়। আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে বিধায় আমরা আমরা সব জায়গায় কম রেটে বা ভালো ম্যাটেরিয়ালস দিয়ে দিতে পারি। আর সবসময় চেষ্টা করবেন অবশ্যই যে আমার যে জিনিসটা যে ভালো একটি প্রতিষ্ঠান থেকে আপনার বাড়িটি ইন্টেরিয়র করার জন্য, কারণ অনেক প্রতারক আছে অনলাইনে, অনেক বাটপার আছে, আপনার থেকে অর্ডার নিয়ে দেখেছে আপনাকে ফোন ধরবে না, ঘোরাবে, ইয়ে করবে। তো আমরা সেই দিক বিবেচনা করে আমরা চেষ্টা করি দ্রুতভাবে যে কোনো অর্ডারগুলো নেওয়ার পরে দেওয়ার জন্য। দেখা গেছে আপনার সাত থেকে দশ দিন সময় নিয়ে থাকি ফ্যাক্টরিতে কাজ করার জন্য, এবং আমরা যখন প্রজেক্টে কাজ করি সামান্য মাত্র একদিন একদম এর ভাবে, অথবা যখন বড় কাজ হয় তারপর আমরা হচ্ছে ওখানে দুই দিন সময় লাগে। তো আমরা এখানে দেখা যাচ্ছে আট থেকে নয় ঘন্টার ভিতরে করে দিচ্ছি। তো আমরা চলে গেলাম আর রুমে, ওখানে আরেকটি ওয়াল ক্যাবিনেট করা আছে। এখানে আমরা খুবই সুন্দরভাবে এখানে আরেকটি গ্লাস সিস্টেম করা আছে, এটা একটু ভিন্ন ডিজাইন। এখানে আমরা সেম তিনটা পাল্লা করে দিছি, দেখেন ওভারঅল পাল্লা করে আমরা ড্রয়ার সিস্টেম করে দিছি, সিক্রেট ড্রয়ার। তারপরে হচ্ছে এখানে আপনার শাড়ি বা থ্রি পিস গুলো ভাঁজ করে রাখার জন্য দেওয়া আছে। এখানে আপনি দেখেন খুবই সুন্দরভাবে এ আছে। আর এই ড্রয়ারগুলো আমাদের ড্রয়ারগুলো একদম স্মুথলি ভাবে ইউজ করা যায়। দেখেন আমি যদি এটা অল্প একটু ছোঁয়া দিই ইজিলি ভাবে চলে যাবে। তো এখানে আমরা একটা হচ্ছে আপনার যে পাঞ্জাবি বা কোট এগুলো রাখার জন্য আমরা একটা হ্যাঙ্গার দিয়ে দিছি। তো এখানেও আমরা সেম অ্যাজ it is এভাবে করা আছে। এখানেও আমরা খুব সুন্দরভাবে দুইটি ড্রয়ার দেওয়া আছে, যাতে আপনার ড্রয়ারগুলো থাকার উদ্দেশ্য হচ্ছে আপনি হিউজ পরিমাণ জিনিস এখানে প্রয়োজনীয় জিনিসগুলো যেগুলো হিডেন করে রাখা দরকার সেগুলো রাখতে পারবেন। এটা তো আমরা পিছনে আমরা কি করেছি, আমরা সম্পূর্ণ কাজের হচ্ছে মেইন হচ্ছে ইনার সাইডটা আমরা প্রায়োরিটি দেই, কারণ ইনার সাইডটা হচ্ছে মেইন। যেমন আপনি কাপড় চোপড় রাখার পরে যাতে কাপড়গুলো কাটার বা কোনো সমস্যা না হয় সেটার জন্য আপনি বোর্ড বা অন্য কিছু দিয়ে করলে কি হচ্ছে ভিতরে আপনার পাঙ্গাস পড়ে যায়, তারপরে হচ্ছে কাপড় ঘুনে খেয়ে ফেলে বা তেলাপোকা কেটে ফেলে। সব দিক থেকে বেস্ট অপশন হচ্ছে অ্যালুমিনিয়াম। তো এই যে এখানে আমরা খুব সুন্দর একটি গ্লাস দিয়ে দেখেন খুবই সুন্দরভাবে করে দিছি। এই যে দেখেন এখানে দেখা যাচ্ছে খুবই সুন্দরভাবে আমরা চুড়ি এগুলা করে দিচ্ছি এবং এখানে কসমেটিক রাখার জন্য খুবই সুন্দরভাবে করে দিচ্ছি। এবং এই যে অপশনে এখানে আমরা খুব একটু ভিন্ন ডিজাইনে একটি ড্রেসিং টেবিল করে দিচ্ছি। দেখেন এটা তো হচ্ছে খুবই সুন্দরভাবে সম্পূর্ণ ডিজাইনগুলো হচ্ছে স্যারে যেভাবে আমাদেরকে বলেছে সেভাবে, আপনারা চাইলে আপনাদের ওইভাবে করে নিতে পারবেন। যেমন এখানে আমরা একটা ড্রয়ার দিচ্ছি খুবই সুন্দরভাবে, এবং তার নিচে আমরা দেখেন খুবই একটা সিস্টেম করে দিচ্ছি। এটা হচ্ছে কি আপনার এখানে আপনার যে যখন বসে ইয়া করার জন্য আপনার ভিতরে দেওয়া আছে আপনার পার্টস বা প্রয়োজনীয় জিনিসগুলো রাখার জন্য স্যারের রিকোয়ারমেন্ট অনুসারে এভাবে করে দিছি। এই হচ্ছে আমাদের ক্যাবিনেটের ভিডিও আপনাদেরকে দেখালাম। তো হ্যাঁ, আমরা সব সময় চেষ্টা করি যে কোয়ালিটিফুল জিনিস দেওয়ার জন্য।
তো এরকম সুন্দর সুন্দর কাজ করার জন্য শুধু ওয়াল ক্যাবিনেট না, kitchen, dinner organ, T V cabinet এবং ইন্টার সকল ধরনের কাজ করার জন্য অবশ্যই আমাদের ভিডিও নাম্বার যোগাযোগ করবেন। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রবাসী ভাইরা হয়তো থাকে ট্রাস্টেড কোম্পানি খুঁজে পাচ্ছে না যে কোথায় কাজ করলে, কোন কোম্পানিতে কাজ করলে আবার কাজটা পরিপূর্ণ পাবো বা আপনি নিজ দায়িত্বে করে দিবে। সেই দিক বিবেচনায় আমি বলবো যে অবশ্যই লাক্সারি অ্যালুমিনিয়াম ফার্নিচারের সাথে যোগাযোগ করবেন। luxury aluminium furniture নিজ দায়িত্বে সম্পূর্ণ ওভারঅল কাজ করে তারপর হচ্ছে আপনাকে ইয়ে করবে। আর আপনি যতক্ষণ পর্যন্ত আপনার কাজ বুঝে না পাবেন ততক্ষণ পর্যন্ত আপনার পেমেন্টটা দেওয়ার প্রয়োজন নেই। আপনি কাজ বুঝে পাওয়ার পরে আমাদের সম্পূর্ণ পেমেন্টটা পরিশোধ পরিশোধ করে দেবেন। এটা হচ্ছে আমাদের কোম্পানির মেইন রুলসটা। আর এই হচ্ছে আমাদের এটা। তো এরকম সুন্দর সুন্দর কাজ করার জন্য অবশ্যই আমাদের বিরুদ্ধ নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ দেখা হবে আরো একটি নতুন প্রজেক্টে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।